নমস্কার, জয় শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে। আজকে আলোচনা করব আমরা যে রাশিটিকে নিয়ে, রাশিটি কর্কট। কর্কটের দু হাজার ছাব্বিশের টেনশন বা চিন্তাগুলো আমরা একে একে জানার চেষ্টা করব যে দু হাজার ছাব্বিশ সালে কর্কট রাশির যারা জাতক জাতিকারা আপনারা রয়েছেন, আপনারা কোন কোন বিষয়গুলো নিয়ে বেশি চিন্তিত হতে পারেন, আমরা ডিটেলসে আমরা ডিটেলসে জানার চেষ্টা করব, আমরা অনেকটা বুঝে জানার চেষ্টা করব যে প্র্যাকটিক্যালি কি টেনশন আসতে পারে, প্র্যাকটিক্যালি যে আমাদের সচেতন থাকতে হবে, যদি সচেতন থাকতে হয় কতটা সচেতন আমাদের থাকলে আমরা আরো ভালো থাকতে পারবো। দেখুন, আমি খুব সিম্পল কথা বলি, দু হাজার ছাব্বিশে কর্কটের প্রথম টেনশন আসতে পারে তার রিলেটিভস থেকে, পরিবার সদস্য, আত্মীয়। এবং এই যে বিষয়টা, এটা ইম্পর্টেন্ট যে রিলেটিভস টেনশন দেবে, আর টেনশন দিলে আমরা টেনশন নেব। কর্কট নিয়ে ফেলে, কর্কট এত ইমোশনাল, কর্কট নিয়ে আমি ডিটেলসে দেখেছি, ডিটেলসে বোঝার চেষ্টা করেছি যে কর্কট কেমন, কেমন জিনিস চাই, কেমন জিনিস বোঝার চেষ্টা করে, এটা নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করেছি বারবার। ইমোশন কর্কটের কমেনি, এত দুঃখ পাবে না, যে মানুষগুলি থেকে দুঃখ পাবে, যে মানুষগুলি থেকে যন্ত্রণা পাবে, যে মানুষগুলি থেকে ব্যথা পাবে, আপনি ভাবতে পারেন সেই মানুষগুলিকে ভালোবেসেছে কর্কট, সেই রিলেটিভসগুলোকে গুরুত্ব দেয়, সেই মানুষগুলির জন্য নিজের স্বাদ, আহ্লাদ, স্বপ্ন সবকিছু বিসর্জন দিতে কর্কট কুণ্ঠিত হয় না। কর্কটের কিন্তু অনেক ব্যাপার আছে, এত সহজে কর্কট কুণ্ঠিত হয় না। এটা আমাদের বুঝতে হবে, এটা আমাদের বুঝে কিন্তু চলতে হবে। দু হাজার ছাব্বিশ সাল কর্কটের জন্য বিশেষ একটি বছর, কর্কটের অত্যন্ত বিশেষ একটি বছর, এবং সব থেকে বিশেষ, আরো বিশেষ হবে চিন্তার মাত্রাগুলো যদি প্র্যাকটিক্যালি কমাতে পারেন, চিন্তার মাত্রাগুলোকে যদি মিনিমাইজ করতে পারেন, জানেন তো। এবং আমি আপনাকে বলি, দেখুন টেনশন একটা তো হলো রিলেটিভস, সেকেন্ড টেনশন আপনাকে দিতে আপনার অফিসের বস বা আপনার অফিসের কোনো কলিগস আপনাকে কিন্তু টেনশন দিতে পারে। সো এই টেনশন থেকে আমাদের দূরে থাকতে হবে। এই টেনশনের মধ্যে পড়লে কিন্তু হবে না, এই চিন্তার মধ্যে পড়লে কিন্তু হবে না। অতিরিক্ত চিন্তা, অতিরিক্ত দুর্ভাবনা, এই বিষয়গুলো নিয়ে মোটেই ভাববেন না, ভাবলেই বিপদ।
চাকরি চেঞ্জ করে নেওয়ার জায়গা আছে, চাকরি চেঞ্জ করে নেন। চাকরি চেঞ্জ করে নিলে আমার মনে হয় বেটার। আর যদি চাকরি চেঞ্জ করার অপশান না থাকে, টেনশন করে তো অ্যাটলিস্ট সমাধান হবে না, এটুকু তো কর্কটকে বলে দিলাম। তাহলে বস হোক, অফিস পলিটিক্স হোক, কোনো রকম শত্রুতার জায়গা যদি বারবার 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 দেখেন, আমি মনে করি সেই জায়গাটা নিয়ে বেশি কঠিনভাবে না ভাবাই ভালো, সেই জায়গা নিয়ে অতিরিক্ত চিন্তা টেনশন না করাই ভালো। সেই জায়গাকে একদম সিলি, মানে হালকাভাবে নেওয়ার চেষ্টা করতে হবে। তবে বলে দিই আপনাদেরকে, টেনশন কিন্তু আসতে পারে বিগত কোনো ইনভেস্টমেন্ট নিয়ে, অলরেডি শুরু হয়ে গেছে অনেকের। আরেকটা বিষয় আমি কর্কট রাশির জাতক জাতিকাদের বলতে চাই যে আরেকটা টেনশন কিন্তু আপনার আসতে পারে। অনেকে বলবেন যে দাদা কি টেনশন? এই টেনশনটা কিন্তু আপনার আসতে পারে শত্রু থেকে। একদমই তাই, শত্রু থেকে একটা সমস্যা আসার সম্ভাবনা রয়েছে। শত্রুজনিত কিছু বাধা আসতে পারে, শত্রুজনিত কিছু ডিস্টারবেন্স আসতে পারে, শত্রুজনিত কিছু জটিলতা আসতে পারে। তাহলে শত্রু নিয়ে যাদের প্রবলেম প্রচুর, শত্রু নিয়ে যাদের সমস্যা প্রচুর, শত্রু নিয়ে যারা প্রচুর পরিমাণে ঝামেলার মধ্যে থাকেন, টেনশন দিতে পারে শত্রু। শত্রুরা টেনশন দিতে পারে, যন্ত্রণা দিতে পারে, মেন্টালি ডিস্টার্বড হতে পারেন, মানসিকভাবে চাপের মধ্যে পড়তে পারেন। এটা কিন্তু কার্যত অনেক বেশি নিশ্চিত। So what we have to do, আমাদের কার্যত কি করতে হবে সেটা আপনাকে বলি। শত্রু থেকে দূরে থাকতে হবে। Out of sight is equal to out of mind, এটা আমরা প্রত্যেকেই জানি। আমরা যদি ঘটনার সামনে না থাকি তাহলে কিন্তু ঘটনাটা মনে পড়বে না। তাই শত্রু থেকে দূরে থাকতে হবে, একদম সিম্পল। এই টেনশন থেকে বাঁচার জন্য শত্রু থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে আপনাকে। শত্রু থেকে দূরে থাকুন, দূরে থেকে পথ চলার চেষ্টা করুন, তাতে আমার মনে হয় পজিটিভিটির মাত্রাটা বাড়বে, তাতে আমার মনে হয় ডেভেলপমেন্টের মাত্রাটা বাড়বে। শত্রু থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে আপনাকে। আর একটা কথা কিন্তু খুব ইম্পর্টেন্ট, খুব বেশি ইম্পর্টেন্ট। আপনি বলতে পারেন যে দাদা কি কথা ইম্পর্টেন্ট, আরও কি রয়েছে জানার বা বোঝার? হ্যাঁ, আরও অনেক কিছু জানার রয়েছে। অ্যান্ড সব থেকে উল্লেখযোগ্য যে বিষয়টা আমাদের জানতে হবে, সব থেকে উল্লেখযোগ্য যে বিষয়টা জানতে হবে সেটা হলো আপনার নতুন ইনভেস্টমেন্টগুলো করার ক্ষেত্রে আপনাকে সচেতনতা রাখতে হবে। নতুন করে যখন আপনি ইনভেস্টমেন্ট করবেন, নতুন করে যখন আপনি ইনভেস্টমেন্টের দিকে যাবেন, আপনাকে বিশেষ সতর্কতা রাখতে হবে।
সো ইনভেস্টমেন্ট নিয়ে টেনশন আসতে পারে, পুরনো ইনভেস্টমেন্ট নিয়ে, তবে নতুন ইনভেস্টমেন্ট নিয়েও টেনশন আসতে পারে। তাই নতুন ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে যদি টেনশন আসে, আপনাকে বিশেষ সচেতনতা রাখতে হবে, বেশি ভাবা যাবে না। যারা এই সমস্ত বিষয়ে পারদর্শী তাদের সাথে কথা বলুন, এই সমস্ত বিষয়ে যারা ওয়াকিবহল তাদের সাথে কথা বলুন, এই সমস্ত বিষয়গুলো নিয়ে যারা বোঝে, ইনভেস্টমেন্ট নিয়ে যারা বোঝেন তাদের সাথে কথা বলুন। তাহলে ভালো করে বোধগম্যতা আনার দরকার রয়েছে, ভালোভাবে বোঝার দরকার রয়েছে, ইনভেস্টমেন্ট রিলেটেড একটা সঠিক ধারণা রাখার দরকার হচ্ছে। টেনশন করে সমাধান হবে না, শত্রু নিয়ে টেনশন করে সমাধান হবে না, ফাইন্যান্স নিয়ে টেনশন করে সমাধান হবে না। অনেকেই তো লোন নিয়েছেন, অনেকেই তো কর্জের মধ্যে আছেন, অনেকেই তো দেনার মধ্যে রয়েছেন। কেন টেনশন করছেন? কেন কেন টেনশন করছেন? কেন এত চিন্তা করছেন? সিম্পল ভাবে একটা কথা আপনাকে জানাতে চাই যে চিন্তাই সমাধান হয় না, সমাধান করার জন্য সঠিক রাস্তা দরকার, আর আমাদের সেই রাস্তাটাকে খুঁজে বের করতে হবে সম্মিলিতভাবে। অ্যান্ড যারা অ্যাডমিশন নেবেন, দেখবেন প্রচুর চাপ আসবে, প্রচুর ভয় হবে, প্রচুর ভীতি তৈরি হবে। আমি আপনাকে বলে দিচ্ছি, ভয় নিয়ে ভীতি নিয়ে পড়াশোনা করবেন না, নিজের মন দিয়ে নিজের পূর্ণাঙ্গ শক্তি দিয়ে চেষ্টা করুন। আপনার ক্র্যাক করার চেষ্টা, আপনার সফলতার চেষ্টা আমার মনে হয় কার্যত বিফলে যাওয়ার নয়, সেটা পজিটিভ দিকে নিয়ে যাবে। দেখুন, দিন শেষে ভালো থাকতে হবে আপনাকে, আমাকে, সবাইকে। ভালো থাকুন, টেনশন ফ্রি থাকুন, প্রয়োজনে মেডিটেশন করুন, চন্দ্রকে নিয়ন্ত্রণ করুন। যাদের চন্দ্র ভালো, ভালো সিগনিফিকেশনে বাট নেগেটিভ ট্রানজিট আছে, নেগেটিভ অ্যাসপেক্ট আছে, চন্দ্রের প্রতিকার করুন। ভালো থাকুন আপনারা। জয় শ্রী গণেশ।